গয়না দো ডিভোর্স লো, গয়না দো ডিভোর্স লো, পহলে গয়না দে দো ফির ডিভোর্স লে লো। আরে যা পাকে পড়ছে আমাদের সেই গামলা, ওর পাক থেকে ওর বেরোনো অসম্ভব। একসাথে চার পাঁচখানাকে নিয়ে খাচ্ছে, বিশাল এলেম মনে করছিল গামলা। কিরে, এবার কি করবি? সত্যি এই গামলাকে জড়িয়ে যারা আছে তারা কি এত বোকা যে নিজের স্বামীকে এই 5 বছর স্বামীর সাথে সংসার করে প্রতিটা নিয়ত স্বামীকে 498 কেসের ধমকি দিত, যে এরকম একটা মা নিজের শিশুটাকে ছেড়ে পরপুরুষের সাথে দিনের পর দিন বহাল দবিয়াতে আছে, তা তাকে যখন সেই দ্বিতীয় পরপুরুষরা চেনেনি, এখন কেন মন খারাপ করছো বাবু ফোকলা? খুব কষ্ট হচ্ছে না? 1.5টা বছর গামলার সাথে থেকে গামলা বা পায়ের এক লাথি মেরে তোমাকে চলে গেছে। এটা তো আগে বোঝা উচিত ছিল যে নিজের নারী কাটা সন্তানটাকে ছেড়েই যদি পরপুরুষের সাথে সে চলে যায়, তুমি তো দুদিনের একটা মুরগি, তোমাকে লাথি মারতে কতক্ষণ সময় লাগবে? তুমিও অনেক চিন্তা ভাবনা করে একটা সোনার ডিম পাড়া হাঁসকে ধরেছিলে, কিন্তু সোনার ডিম পাড়া না হাঁস একখানে থাকতে চায় না, ওর আবার ছুকছুকানি অনেক বেশি, তাই একবার একুল যায় একবার ওকুল যায়। বেচারা তুমি 1.5টা বছর টানলে ওকে, এবার বোঝো কি মনে হচ্ছে, বাঁচতে ইচ্ছা করছে না গামলাকে ছাড়া। আরে গামলার তো স্বভাব চরিত্রই ওরকম, তোমার বোঝা উচিত ছিল। গামলা যদি গামলার স্বামী ছোট্ট 3 বছরের সন্তানটাকে ছেড়ে চলে আসতে পারে, তো তুই তো 2 দিনের বৈরাগী, তা তোকে ছাড়তে ওর কোনো কষ্টই হবে না। ওটা জাস্ট ওর মনের জ্বালা ছিল, তখন সব খিদে ছিল, তাই তোকে নিয়ে 1.5টা বছর ছিল। তারপরে তো বক কাক চিল শকুন আরও বের হবে। এখন আস্তে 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 বক কাক চিল শকুন একটার পর একটা বের হবে। কি অবস্থা গামলা, হায় রে হায়, ছি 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 ছি। সত্যি তোর মুখটা দেখাস কি করে রে? এই কারণে তোর মা কি বলছে, আমি আত পাগল হয়ে গেছি, আমি পুরো আত পাগল হয়ে গেছি, এরপরে ফুল পাগল হয়ে যাব। মেয়ের চারিপাশে আশেপাশে চারিপাশে মেয়ের কেচ্ছা শুনছে লোকে আর বলছে ওই যে ওই যে ওই মেয়েটার মা যাচ্ছে, ওই যে যে তার ছোট্ট সন্তানটাকে ছেড়ে স্বামীকে ছেড়ে নোংরামো করে বেড়াচ্ছে, আর সারা ওয়াইটিতে এই নোংরামো ছড়িয়ে যাচ্ছে।
তারপরেও কিছু মানুষ এই গামলাকে, কিছু কিছু মানুষ এই গামলাকে সাপোর্ট করছে। সাপোর্টটা কোন দিক থেকে আসে, যেখানে একটার পর একটা প্রুফ বের হচ্ছে? হ্যাঁ, আর ভাল লাগে না, কতদিন এইভাবে থাকবো? ডিভোর্স চাই। ডিভোর্স তো দেওয়ার জন্য বসেই আছে রে। বলল যে গয়না দো ডিভোর্স লো। যে গয়নাগুলো নাকি চুরি করে নিয়ে পালিয়েছিলি তুই, তোর মাকে নিয়ে এসে স্বামীর উপরে অত্যাচার করে, শ্বশুর বাড়ির উপরে কেস দিয়ে, দুধের শিশুটাকে রেখে অন্য পুরুষের প্রেমে হাবুডুবু হয়ে কি অত্যাচার করে শ্বশুর বাড়ি থেকে তুই চলে গেলি। এখন বলে না, পাপ কখনো বাপকে ছাড়ে না, ভগবান আছে উপরে দেখছে তিনি। অতি তুই বারবার ছিলি রে গামলা, আর তোর রেহাই নেই। এই সবে শুরু হয়েছে একটা একটা করে টুনি পাখির বাসা। কোথায় কোথায় তুই ঘাপটি মেরে থাকতি, কোথায় কি করতি। হাই রে ফোকলা, তুই কষ্ট করিস না বাবু, বেশি কষ্ট করলে তোর আর একটা দাঁত কিন্তু শোকের ছায়ায় পড়ে যাবে। তাই তুই ছাড়, তুই একটু বোঝ যে ও যদি ও দুধের সন্তানটাকে ছেড়ে, স্বামীকে ছেড়ে, ওরকম ভরা সংসার ছেড়ে চলে আসে, 5 বছর সংসার করার পরেও তুই তো 1.5 বছর ছিলি ওর সাথে, তাই না? কষ্ট করিস না, নিজের কোনো ক্ষতি করিস না। ইসিরে, ফোকলার বাঁচতেই ইচ্ছা করছিলাম, মরে যাবে বলে। আহারে, কত কাক বক এখন মরে যাবে এই গামলার জন্য। হায় রে গামলা, তুই কি শুরু করলি? একে একটু ছোঁয়া দিয়ে আসতেছিস তো ওকে একটু ছোঁয়া দিয়ে আসতেছিস, ওর সাথে একটু চুপ করতেছিস তো ওর সাথে পুক করছিস। এই করে করে তুই কতগুলা মানুষের জীবন নষ্ট করছিস। শেষটা সামাল দিতে পারবি তো? দেখিস শেষটা কি হয়, দেখিস। অসভ্য মহিলা, আবার একেই কিছু মানুষ সাপোর্ট করছে। বাহ, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হতে নাই পারে, সন্তানটা কি দোষ করছিল? ওই যে সন্তানকে নেয়নি এই কারণে। সন্তানকে নিলে তো কাবাব মে হাড্ডি হয়ে দাঁড়াবে ওই সন্তানই। সে তো নষ্টি ফষ্টি ফুর্তি নোংরামো করতেই পারবে না। কাক বক চিল শকুন আরও যত দোকলা ফোকলা, এত দোকলা বোকলা ছোকলা আছে এতজনের সাথে, তার জন্য তো দুদিন পর পর শরীর খারাপ হয় কি, তাই না? হ্যাঁ, কত ধকল নেওয়া যায়, তাই না? সত্যি ছি।
ছি ছি ছি, দেখিস এবার পারিস নাকি এই মান সম্মানের হাত থেকে বাঁচতে। খুব বার বাড়ছিস তুই, প্রচণ্ড বার বাড়ছিলি, অসভ্য একটা। একটা ভরা সংসারকে কিভাবে ছিন্ন ভিন্ন করে ফেলে দিয়ে ভেঙে দিয়ে আসলো। ভেঙে দিয়ে এই কারণে আসলো, 10টা পরপুরুষ নিয়ে সে থাকবে বলে। এই তো বের হচ্ছে কাক বক চিল শকুন, আরও বের হবে। তবে একটা কথা কি, তারাই তোর সমস্ত কথা, তারাই তোর সমস্ত ভয়েস রেকর্ড তারাই দিবে, এটাই নিয়ম। ওই যে দোকলা কাঁদছে শোকে শোকে কান্দাতে দোকলাই সব বলে দিচ্ছে। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, এই শোক গয়না দো ডিভোর্স লো এই করতে করতে আমি ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। যাই হোক, আমি Sree রকমারি Sree, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছি পরে।